চলমান পঞ্চাশটি সার্কুলার নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আগস্ট মাসে চলমান সকল সার্কুলার বা সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কতটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন ক্যাটাগরিতে কত তারিখ পর্যন্ত কোন কোন সার্কুলার চলমান রয়েছে, আমরা বিস্তারিত পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এখানে একশত আটাশিটি সার্কুলার রয়েছে। আমরা পর্যায়ক্রমে প্রকাশিত এখানে উল্লেখযোগ্য পঞ্চাশটি সার্কুলার আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম, আবেদন পদ্ধতি সকল এ টু জেড তথ্য রয়েছে, যেগুলো বর্তমান আগস্ট মাসে চলবে। চলুন এখানে বিস্তারিত কি কি আপডেট রয়েছে আমরা সেটি পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে অসংখ্য সার্কুলার প্রকাশিত হয়েছে বা চলমান রয়েছে। এখানে এমওডিসি সৈনিক এবং সৈনিক থেকে শুরু করে আরও বিভিন্ন কোর্সে প্রায় আট থেকে দশটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। দুর্নীতি দমন কমিশন দুদকে নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কনস্টেবল থেকে শুরু করে আরও বেশ কিছু ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ বিষয়ে ইন্ডিভিজুয়ালি ভিডিও আপলোড রয়েছে আমাদের চ্যানেলে, দেখে নেবেন। এগারো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। গণগ্রন্থাগার অধিদপ্তরে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দুই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি সাত সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি তিনশত তিরাশিটি শূন্যপদ, এখানে আপনারা ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং সিভিল সার্জনের কার্যালয়, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে অসংখ্য জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয়ে এই মুহূর্তে পঁচিশটিরও অধিক জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। ভোলা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সহ এখানে বর্তমানে প্রায় পঞ্চাশটিরও অধিক সার্কুলার চলমান আছে। এবং এখানে আপনারা যদি দেখেন জেলা প্রশাসকের কার্যালয়ে অসংখ্য সার্কুলার রয়েছে। আমরা পর্যায়ক্রমে জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল সার্কুলার চলমান আছে এই মুহূর্তে প্রায় পঁচিশটি প্লাস সার্কুলার নিয়ে আলোচনা করেছি। একটি ভিডিও আমাদের ইন্ডিভিজুয়ালি আপলোড করা আছে চ্যানেলে, সেটি আপনারা দেখে নিলে আশা করছি কোন কোন জেলাতে সার্কুলার চলমান আছে সেগুলো জানতে পারবেন। এখানে পদ সংখ্যা একশতটি, লোক দেখতে পাচ্ছেন চারশত পঞ্চাশ জন, আবেদন শেষ সতেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। তো এখানে কিন্তু আরো বিস্তারিত সকল আপডেট রয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড থেকে শুরু করে বেশ কিছু জেলাতে বর্তমানে অসংখ্য সার্কুলার চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে এখানে একশত পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, একশত চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, পর্যায়ক্রমে অসংখ্য জেলা রয়েছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে শুরু করে আরও বেশ কিছু সার্কুলার বর্তমানে চলমান রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য শূন্যপদ রয়েছে। এখানে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। বর্তমানে অসংখ্য সার্কুলার চলমান আছে এবং আপকামিং আরও বেশ কিছু সার্কুলার বর্তমানে রয়েছে পেন্ডিং, সেগুলোও কিন্তু এই মাসের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।